আগামীকাল পাঁচই জুলাই ইকুয়েডরের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। তবে এই ম্যাচে মাঠে নামার আগেই মেসিকে নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে। কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মেসিকে দেখা যাবে না। তবে মেসি খেলবেন কি না খেলবেন না এই বিষয়ে আজ এক সংবাদ সম্মেলনে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি স্পষ্ট করেছেন। বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, গ্রুপ পর্বে দারুণ লড়াই করে সেমিফাইনালের দৌড়ে ফেভারিট দল হচ্ছে আর্জেন্টিনা। আর কোয়ার্টার ফাইনালের মতো এই গুরুত্বপূর্ণ ম্যাচে মেসিকে ছাড়া মাঠে নামবে, এটা শুনলেই যেন কেমন জানি লাগে। তবে সবকিছু ফিটনেসের উপর নির্ভর করে। এদিকে আজ সংবাদ সম্মেলনে স্কালোনি বলেন, আমি আগেই জানতাম মেসির এমনটা হবে। আজ অনুশীলনের সময় মেসি একটু অস্বস্তিতে ভুগছিলেন, তবে বিকেলের অনুশীলনে তা চূড়ান্ত হবে, কারণ এখন মেসির বয়স হয়েছে, মেসিকে চাপের মধ্যে খেলানো যাবে না। তবে মেসি যদি স্বস্তি বোধ করেন তবে ইকুয়েডরের বিপক্ষে আগামীকাল দেখা যাবে তাকে মাঠে। তবে এখনও এই বিষয়ে চূড়ান্ত বলতে পারবো না আমি, বিকেলের অনুশীলন শেষে এই বিষয়ে চূড়ান্ত করতে পারবো আমি।